আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি, ভিডিওতে নিয়ে আসলাম অরিজিনাল কলম্বিয়ান ব্রাহ্মা মুরগি। আমরা আজ আপনাদের সামনে নিয়ে এসেছি সিরাজগঞ্জ উল্লাপাড়া উপজেলার সৌখিন এগ্রো ফার্মের পক্ষ থেকে অরিজিনাল ব্রাহ্মা মুরগি। এই মুরগিগুলোর পায়ে এই যে দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণে ফেদার রয়েছে, অর্থাৎ লোমকূপ রয়েছে কবুতরের ন্যায়। এই মুরগিগুলো আমরা বাণিজ্যিক সূত্রে বিক্রয় করে থাকি। তো যাহারা বাসাবাড়িতে ব্রাহ্মা মুরগি লালন পালন করতে ইচ্ছুক, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত মানের ব্রাহ্মা মুরগি ক্রয় করতে পারেন। এই মুরগিগুলোর বর্তমান বয়স 1.5 মাস প্লাস, ভ্যাকসিন সম্পন্ন এবং সম্পূর্ণ সুস্থ। তো যাহারা এই মুরগিগুলো বাসাবাড়িতে শখের বসে লালন পালন করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত মানের ব্রাহ্মা মুরগি ক্রয় করুন। যাহারা খামার করে লাভবান হতে চান, অর্থাৎ বেকার যুবক ভাইরা ব্রাহ্মা মুরগির খামার করতে ইচ্ছুক, আমাদের কাছে আপনাদের চাহিদা পূরণের অনেক বাচ্চা রয়েছে। আপনাদের খামার করার জন্য আমরা এই ব্রাহ্মা মুরগির বাচ্চাগুলো ক্রয় করে থাকি। তো যাহারা এই মুরগিগুলো লালন পালন করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত মানের ব্রাহ্মা মুরগি ক্রয় করুন।